বল। সবকিছু তো শুনলাম, কেসটা তো তোমরাই এখন জন্ডিস বানাইছো। বলছি ভাইপো, সত্যি কি তাহলে এখন আমাদের ক্ষমা চাইতে হবে? কাজ যা করিস তো ক্ষমা চাওয়ারই কাজ। এখন আমার যদি কেউ এসে বলে চোর, তোমরা কি চুপচাপ থাকবা? সেটা তো ঠিক কথা ভাগ্নে, কিন্তু এর কোনো অন্যরকম উপায় নাই যে মাপ না চাইয়ে কেস সেটেলমেন্ট করে দেওয়া যায়। সেটা এখন বিষ্টুর বউর সাথে কথা বলেই জানা যাবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, আইনত তোমাদের ক্ষমা চাইতেই হবে। দেখ ভাইপো, আজ পর্যন্ত কোনো জায়গায় ক্ষমা চাই নাই, কিন্তু এই প্রথমবার যদি ক্ষমা চাইতে হয় তাহলে তো লজ্জার মুখ দেখান যাবে না। দেখছি কাকা কি করা যায়।
বলছি বাবা, তুমি কিছু না কিছু একটা করো, না তো কালকে সকালে একবারে মিটিং ডাক হয়ে গেলি সেখানে তো আমাদের ক্ষমা চাইতেই হবে, কিচ্ছু করার নেই।
বলছি পাদু, যা করতে হবে আজকেই করতেই হবে।
দেখো বাবা, তুমি আমার কি হও সেটা তো আমি জানি না, কিন্তু তোমার চেহারা দেখে মনে হয় আর সবাই বলছে তুমি আমার ছেলে, তা যদি তুমি আমার ছেলে হও তা বাপের মান সম্মানটা একটু বাঁচানোর চেষ্টা করো।
ঠিক আছে, আমি দেখছি। চল ভাইপো, তাহলে আর দেরি কিসের? হ্যাঁ, এখনই রাত ভরে ঝামেলাটা মিটাই দিলি হয়ে যায়। কিন্তু যাই হোক, চোর কিন্তু ভাইপো ধরে দিতেই হবে। ওই চোরের জন্য আমরা এরকম মানুষের কাছে লজ্জায় লজ্জিত হয়ে গেছি, চোর কিন্তু ধরে দিতেই হবে। সে কোনো চাপ নেই, আমি ঘটনাস্থলে গেলি এমনি চোর ধরে দেবানি। সে তোমরা চোর ধরবা না ফোর ধরবা অত কিছু জানি না। ও মা, হাগুদা তুমি এখানে?
কাকে বলছো?
কেন তোমাকে?
দেখো আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার কিচ্ছু মনে নেই, আমি কার বাপ না কার ছেলে না কার বউ না কি না কি, আমার কিচ্ছু মনে নেই।
কিছু মনে না থাকাই ভালো। বলছি তোমাদের এখানে কি হয়েছে, এখনো তোমরা বিদায় নাওনি কেন? বলছি কি চেটে তেল দেছো, ও লাগাচ্ছি তো কোনো চুল ওঠার কোনো ভাব দেখা যাচ্ছে না। উর্বর জমিতে তাড়াতাড়ি ফসল হয়, তোমাদের তো উর্বর নাই জমি, তা কি করে মাথা চুল আসবে? দেখো এসব হাবিজাবি কথা বলবা না, বুঝতে পারিছো? তোমাদের এই ভাইপো আমাদের মাথার চুল উঠে দিছে আজ থেকে এক বছর আগে, আর এখন তোমরাই আবার উল্টোপাল্টা কথা বলছো। দেখো দিয়েছি ওষুধ, লাগাতে থাকো, হবে হবে বলি তো কাজ হবে না। আমরা এবারে আর কতদিন থাকবো? তোমাদের কে থাকতে বলিছে, চলে যাও না তো। আমাদের এখানে কোনো থাকার ইচ্ছা নেই, তিন বেলা সেদ্ধ ভাত খাওয়ার আমাদের কোনো ইচ্ছা নেই। আমরা ওখানে ভালো মাংস দাংস মাছ খাই, হ্যাঁ শরীরটা একটু জাঁকজমক হয়ে উঠেছে। তোমাদের এখানে এই সেদ্ধ ভাত খাতে আমার ইচ্ছা করতেছে না। তাড়াতাড়ি আমাদের মাথায় চুল উঠে দাও, আমরা বিদায় নিচ্ছি। আরে বাবা, তোমাদের কতবার বলেছি ওই তেলে চুল উঠবে, যাও বাড়ির দিকে যাও। আমরা যাবো না, যতক্ষণ আমাদের চুল আসবে ততক্ষণ যাবো না। ঠিক আছে তাহলে কাপটি মেরে পড়ে থাকো, চুল আসলি তখন যেও। বলছি আমরা রোজ রোজ সেদ্ধ ভাত খাতে পারবো না, ভালো মন্দ বাজার করে দাও। পুরামুখো মিনসে, আমরা খাতি পাই না, ওনাদের বাজার করে দাও। বলছি তোদের বউ না থাকার ওই একটাই কারণ, এত কিপটেমি করলি তা বউ থাকে কোনোদিন? থাকার দরকারও নেই, তোদের সাথে কথা বলার আমার কোনো দরকারও নেই। ভালো মন্দ বাজার করে দে, খাইয়ে দে, মাথায় চুল উঠুক, আমরা বিদায় নিচ্ছি। লজ্জা নেই, কতবার বলতে হয় এখান থেকে বিদায় নাও। ও বাবা, জামাই ষষ্ঠী খাওয়ার সময় তোদের লজ্জা ছিল না? তখন ফোন করে ডাকিছিস আর তখন বলেছিস হ্যাঁ তোমাদের সব সাথে রাজি, এখন জামাই ষষ্ঠী খাওয়া হয়ে গেছে, এখন দূর দূর করে খেতাচ্ছিস। এ কথা না বলে এখান থেকে যাও তো, যতদিন চুল না উঠবে ততদিন যাবো না। তোরা সে না কম নাকি, একবার চলে গেলি তারপরে পাত্তাও দিবি না। বলছি ভাইপো, এদের মাথা চুল উঠোনি ওষুধ দিয়ে এদের বিদায় করতো। আরে কাকা দিছি, এখন আসছে না, একটু সময় লাগবে, অনেকদিন হয়ে গেছে তো এর জন্য তাড়াতাড়ি আসছে না, একটু সময় লাগবে। বলছি অরিজিনাল মাল দিছিস তো? হ্যাঁ কাকা দিছি, এসব ঝামেলা আমারই ভাল লাগে না, তাড়াতাড়ি খেদানোর জন্য অরিজিনাল মালই দিছি। আমার মনে হয় আজকে রাত্রির ভিতর চুল চলে আসবে। আসলি বাঁচি রে, এসব বিষধর সাপ নিয়ে সংসার করা যায় না।
চলো বাবা চলো, তুমি আগে ঝামেলাটা মিটাও, ওদিকে আমার মামা মামি ভীষণ টেনশনে আছে।
চলো তাহলে। ফুটোদা ও ফুটোদা বল রে, কি হয়েছে চম্পা? বলছি ওষুধ বেচা টাকা দিছে, কয়বার বলবা মামা, একবার তো বলিস। না না, বিজয় ফুটোদারে বলতে বলেছিল তার জন্য বললাম। বলছি টাকাটা এনে দেবো, এখন কোনো দেওয়ার দরকার নেই, বাড়ি আসি তারপর দিস, ঠিক আছে? আর রাত্রির ভিতরে দু পেটি মাল প্যাকিং করে রাখিস, সকালে কিন্তু দুটো সেল করতে হবে। আচ্ছা কাকা, উনি কোনো চাপ নিও না, আমরা প্যাকিং করে রেখেছি অলরেডি। ঠিক আছে। বলছি কাকা, এখন এই মেডিসিন গুলো কোথায় বিক্রি করছো? আরে বলিস না, ঘর মালিকের ছেলে আছে না বিজয়, ওই বিক্রি করছে। ওইরকম ক্যাবলা মাল এক একদিন এক এক পেটি মাল বিক্রি করে ফেলছে, সেটাই তো আমারও সন্দেহ হচ্ছে ভাইপো। বলছি টাকা পয়সা ঠিক দিচ্ছে তো? হ্যাঁ, রোজ দিন তো পাঁচশো টাকার কড়কড়ে নোট দিচ্ছে, তাহলে যেখানে যা পারে করে বেড়াক গে। হ্যাঁ আমি তো তাই বলেছি ফুটোদারে, টাকা পালি হলো। বলছি দেখো আবার ওই ডিজে সরকারের যেন বিক্রি করতে না যায়। বলছি ভাই ঢ্যাবনা, ও আবার ডিজে সরকারের লোকের কাছে মাল বিক্রি করছে না তো? কে জানে, দুদিন ধরে এইসব ঝামেলার চাপে আমরা ওইদিকে ভালো করে লক্ষ্য করতে পারছি না। বলছি এই ঝামেলাটা মিটে ভাইপোর উপরে একটু নজর দিতে হবে তো, মালগুলো ডিজে সরকারের কাছে যাচ্ছে না তো? ওখানে গেলে সর্বনাশ, ওই সাড়ে সাতশোর মাল হ্যাঁ দু হাজার তিন হাজার করে বিক্রি করবে। ঠিক বলেছিস, আজকে এই কেসটা সেটেলমেন্ট করে তারপরে ওইদিকে নজর দিতে হবে।
বলছি কি বাবা পাদু, তুমি কি সত্যি আমার ছেলে?
ওসব কথা ছাড়ো, পরিচয় না দিলেও হবে। আমার যখন হোস্টেলে ফিস দেওয়ার দরকার ছিল তখন তুমি যেভাবে আমাদের সাথে প্রতারণা করেছো, হ্যাঁ ও কথা মনে আসলে তোমার বাবা বলতে ডাকতে কষ্ট হয়।
কি বলছো বাবা, আমি তোমার এই কলেজের ফিস দিইনি?
তাই না তা কি?
দেখো বাবা, আমার কিচ্ছু মনে নেই, আর যদি আমি না দিয়ে থাকি না, আমি চরণ অন্যায় করেছি, আমায় ক্ষমা করো।
এখন ক্ষমা করার সময় নেই, পরে ভেবে দেখবো। চলো কাকা চলো, চল রে। বলছি দিদি, গাড়িটা কেমন হয়েছে দেখ না। পুরা মুখ মিলছে, তোর কোনো বুদ্ধি শুদ্ধি আছে? হ্যাঁ, গাড়ি কিনেছিস তো কিনেছিস, কদিন পরে কিনতে পারতিস। আর শালা পোড়া মুখো কিনেছিস কিনেছিস, হ্যাঁ এই বাড়ি আনার দরকার কি ছিল? বাবা তুই যে আমায় এত সাহায্য করেছিস, তা তোরা যদি গাড়ি না দেখাই তাহলে আমার পাপ হবে না? এবারে মারিছিস রে, তুই এবারে মারিছিস, পটাপট করে গাড়ি নিয়ে বিদায় হ। কেন দিদি, তোদের বাড়ি আসলাম, কোথায় থাকতে বলবি তা না, তুই আমার পলাতে বলছিস কেন? ওরে এদিকে অনেক বড় ঘটনা ঘটে গেছে, তোরা যে টাকা দিছি না, সেই টাকা নিয়ে তাল্লাশি চলছে। তাল্লাশি চলছে মানে বিরাট বড় ঝামেলা। তুই এখন বিদায় হরে, পরে বলবানি। এখন দেয়ালের কানও আছে, এখন কিছু বলা যাবে না, এইসব তুই বিদায় হ। যাচ্ছি দিদি যাচ্ছি, বাবার বাবা ধরা না পড়ে যাই। যা রে তাড়াতাড়ি যা।
শালাবাবু, ও শালাবাবু,
কেন করিস রে, এখন কি করবো? হ্যাঁ দাদা বলো।
বলছি কি মনে করে?
ওই দিদির একটা আমাদের বাড়ি শাড়ি ছিল, সেই শাড়িটা দিতে আইছিলাম। হ্যাঁ গো, ওই জামাই ষষ্ঠীর দিনে মা আমার যে শাড়িটা দিছিল, হ্যাঁ তার ওই হ্যাঁ আঁচল না পাড় রয়ে গেছিল, তাই পাঠিয়ে দিয়েছে।
ভালো কথা, তো তোমার ভাই কোথায় যাচ্ছে? বসাও, খাওয়া দাওয়া করে বিকেলের দিক যাবে।
না না চলে যাক, এমনিতে আমাদের বাড়িতে যত ঝামেলা হচ্ছে তার ভিতরে ওকে আবার টানাটানি করার কোনো দরকার নেই। হ্যাঁ দাদাবাবু, আমি এই ঝামেলার ভিতরে পড়তে চাই না, আমার এমনি কালকে আবার একটা পরীক্ষা আছে, সেখানে আমি যাবো দেখি।
তা বলছি গাড়ি ওটা কিনলে নাকি?
না জিজু, ওটা আমার একটা বন্ধুর গাড়ি, একটু হাবলা চেয়ে নিয়ে আইছি। তোমার তো কতবার বললাম ওটা গাড়ি টাড়ি কিনে দাও, তা তো দিলে না।
আরে বাবা, পুজো আচরা করে যে টাকা পাই সে টাকা দিয়ে সংসারই চলে না, আর গাড়ি কোথার থেকে কিনে দিই তোমারে? এমনি বাড়ি একটা কত বড় ঝামেলা হয়ে গেছে তা শুনিছো তুমি?
কই না তো, কি হয়েছে?
আরে শুধু শুধু ওরে বলে না, টেনশন নেবে।
কি হয়েছে জিজু?
না না কিছু হয়নি, বলছি তুমি খাওয়া দাওয়া করে তারপর যেও, হ্যাঁ এখন যাওয়া লাগবে না।
হ্যাঁ এত করে যখন বলছেন তখন।
না না ভাই আজকে তুই থাকিস না, পরে একদিন তোর বিরিয়ানি রান্না করে ডাক দেবানি, তোর বন্ধুরে নিয়ে আসিস, গাড়িতে করে এসে পট করে খাওয়া দাওয়া করে চলে যাস।
আচ্ছা দিদি।
না না, হ্যাঁ তোমার ভাইটা এতদিন পরে আইসে, এইভাবে শুধু মুখে পাঠাই দেবে?
দেখো এমনিতে অনেক ঝামেলা হচ্ছে, তারপরে ও এখানে থাকলে আরো ঝামেলা হবে, তুমি এসব করে না, ও চলে যাক।
আচ্ছা।
উরি শালা, এই নতুন বাইক কি আনলো রে?
এই হাত দিবি না, হাত দিবি না, রং উঠে যাবে কিন্তু।
বলছি ভাই, হ্যাঁ এই হ্যাঁ আর ওয়ান ফিফটিন তুমি কিনেছো কেন? গাড়িটা কেমন? তুফান গো তুফান। তা বলছি কত পড়লো? ও কি করে জানবে, ওর বন্ধুর গাড়ি। না না নতুন গাড়ি দেখলাম তো তাই তো জিজ্ঞেস করলাম। বলছি বাপু তোমার কোনো খেয়ে দেয়ে কাজ নেই? হ্যাঁ বন্ধু গেছে এত কষ্ট করে ঘুরে বেড়াচ্ছে, আর তুমি কোথায় গাড়ির দাম কত কি এইসব হাবিজাবি শুনে বেড়াচ্ছ, তোমার একটু লজ্জা থাকা দরকার। হ্যাঁ বসে না থাকে চার দোকানটা খুলতেও তো পারো। বলছি কি মামি চার দোকান খুলে কি হবে, সে চা বানানোর লোক যদি না থাকে, হ্যাঁ আমার মুখ দেখে তো আর দোকানে কেউ আসবে না, চা যদি থাকে তাহলে লোকজন আসবে। বলছি দিদি তোদের চা নাকি সে জগৎ বিখ্যাত, একটু খাওয়ালিস না তো? পরে একদিন আসিস, এখন অনেক ঝামেলা আছে বুঝতে পারছিস। আর কার গাড়ি নিয়ে আসিস, যা তাড়াতাড়ি চলে যা, তারপর বকাঝকা করবে। আচ্ছা দিদি যা ভাই তাড়াতাড়ি বাড়ির দিক চলে যা, সর দেখি সর, গাড়িটা সাইড দে, আবার সময় করে একদিন আসিস। কেন ঠাম্মা কোথায় যাবে? বলছি তুমি এখানে?
আমার সাথে আসে মামি, টাকাটা একটু খুঁজে দেওয়ার জন্য।
বলছি বাবা নিজেদের ব্যাপারে এইসব বাইরের লোকজন না আনাই ভালো।
এরকম বলছো কেন গিন্নি? যেই আমাদের টাকাটা খুঁজে দিক সেই আমাদের কাছে ভগবান, তুমি এরকম বলছো কেন?
আর বলো না, পাড়া গায়ে মুখ দেখানোর কোনো জায়গা নেই। ওই যে বিষ্টুরে চোর বলে শুধু শুধু এখন ক্ষমা চাইতে হবে, আরো কারে কারে চোর বলে আরো কত কি করতে হবে কে জানে।
না না তার দরকার নেই, এই পাদুই সব সেটেলমেন্ট করে দেবে।
মানে বলছি আপনাদের কারোর ক্ষমা চাওয়া লাগবে না, সে কাজ আমি করে দেবো।
কি বলছো বাবা?
হ্যাঁ আপনাদের কারোর কিচ্ছু করা লাগবে না, ক্ষমাও চাওয়া লাগবে না।
সত্যি বলছো বাবা?
ক্ষমা চাইবে কিন্তু আপনাদের চাওয়া লাগবে না, যে চুরি করেছে সেই ক্ষমা চাইবে।
কি দিদি তোমাদের বাড়ি টাকা চুরি হয়ে গেছে?
আর বলিস না ভাই, সে এক বড় ঘটনা। ও বাবা আপনি এখনো বলেননি আপনাদের বাড়ির ফ্যামিলিকে এই এই ঘটনা হয়েছে? দেখো আমার বাবা মার শরীর এমনিতেই ভালো না, তার জন্য আমি আমাদের বাড়িতে জানাইনি। বাবা এদিকে তো গ্রামের সব তন্ন তন্ন করে খুঁজে ফেলা হচ্ছে, আর ওদিকে তোমার বাপের বাড়ি জানাওনি এখনো? বললাম না আমার বাবা একটা পেশেন্ট মানুষ, তার জন্য আমরা জানাইনি। বলছি ভাই তুই চলে যা, মেডিকেলতে যাওয়ার সময় বাবার জন্য ব্লাড প্রেশারের ট্যাবলেট নিয়ে যাস, নয়তো অনেক সময় না খেলে আবার সমস্যা হবে।
আচ্ছা দিদি।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ একটু সময় দাঁড়াও তারপর যাবে। একটু সময় দাঁড়াও মানে? হ্যাঁ ওদিকে আমার বাবার শরীর ভালো না, তো আমার একটা ব্লাউজের পিস দিতে চাইছিল, আর এখন তুমি ওদের দাঁড়াতে বলছো। তাড়াতাড়ি সময় মতন ওষুধ না পেলে কত বড় ক্ষতি হয়ে যাবে তা কি তুমি জানো?
যাক বাবা ও চলে যাক।
কি যে বলছেন, চোখের সামনের থেকে টাকাগুলো বিদায় করে দেবেন?
মানে
কি বলতে চাইছো তুমি? বলতে চাইছি আপনারা যে টাকা খোঁজাখুঁজি করছেন সে টাকা এখনো পাননি। টাকা পাইলে কি আর এত টেনশনে থাকতাম? বলছি পাদু তুই কি কোনো আউতাস পেলি টাকা পয়সার? কি যে বলো কাকা, আমি তো টাকা তো দেখতে পাচ্ছি।
টাকা কোথায় দেখতে পাচ্ছ বাবা, একটু দেখাও না।
চোখ থাকলে এমনি দেখা যায়। ভাই তুই এদের কথা কান্দিস না তো, তুই চলে যা। বলছি ভাইপো টাকার কোনো হদিশ পেলি? টাকার হদিশ পাইনি, গন্ধ পেয়েছি। মানে কি বলতে চাইছো তুমি? বলছি কাকা টাকা তো আর জ্যান্ত নেই, টাকা মরে গেছে।
মানে?
সব টাকা বিসর্জন দিয়ে এই নতুন আর এন ফিফটিন কিনেছে।
মানে কি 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 কথা বলছো?
বলছি কি ভাই গাড়ির দামটা কত নিচে?
ও কি করে জানবে, ওর গাড়ি নাকি?
আর গাড়ি ভাই এটা?
এটা আমার বন্ধুর গাড়ি।
বলছি তোমার মুখটা এরকম ব্যাকসাইড দিচ্ছ কেন?
কই না তো।
বলছি ভাই গাড়িটা কত দিয়ে কিনলে?
আরে কতবার বলছি আমার বন্ধুর গাড়ি, আমি কোথা থেকে গাড়ি কিনবো?
আমরা আর শোরুম গাড়ি দেখলে বুঝি না, কেউ নতুন গাড়ি কিনে তার বন্ধুটি দেয়, এখনো গাড়ির নাম্বার আসেনি।
শোনো আমার বন্ধু সেরকম সেরকম বন্ধু না, ও আমার জন্য জীবনও দিয়ে দিতে পারে।
ও তাই নাকি? তা তোমার বন্ধুর একটু ডাকো।
ওর মাসির বাড়ি বিয়েতে গেছে, দু চার দিন আসবে না।
আচ্ছা তাই? দেখো তুমি কি বলতে চাইছো? হ্যাঁ, তুমি কি আমার ভাইদের চোর বলতে চাইছো? ও বাবা, আমি কখন বললাম? তুমি যেসব কথা বলছো তার থেকে প্রমাণিত হচ্ছে যে আমার ভাই টাকা চুরি করেছে, সেই কথা বলতে চাচ্ছ তুমি? আমার ভাই কোনোদিন আমাদের বাড়িতে আসেইনি। হ্যাঁ আসবে কি করে, এতদিন যে তোমার উপর রাগ করেছিল। আমার পরে রাগ করেছিল মানে? কেন, তোমার ভাই তো তোমার বিয়ের পরে বলেছে দিদি তুই যেদিন আমার গাড়ি কিনে দিবি সেদিন আমি তোর বাড়ি আসবো, নয়তো কোনোদিন আসবো না।
এ কথা কি করে জানলো?
কি ভাই তাই তো?
হ্যাঁ এসব কি বলছো তুমি?
দেখো ভালো হচ্ছে না, আমাদের বাড়ি এসে হ্যাঁ আমার ভাইয়ের উপর দোষ দিচ্ছ, আমার ভাই টাকা চুরি করেছে। ভাগ্নে যা বলে ঠিকই বলে। বলছি পাদু ওই না করে হাত চালান দে তো। বলছি কাকা হাত চালান দিলি তো একটা সর্বনাশ হয়ে যাবে। সর্বনাশ মানে? ওই যে হাত চালান দিয়ে মন্ত্র দিলি পারে চাকু নিয়ে ঘুরবে, যে আর কি চুরি করেছে ঘপাত করে তার গলার নলিটা কেটে যাবে।
এসব কি বলছো?
ওইসব কথা আমরা মানি না। তাহলে দেখতে চান?
বলছি চোরের গলা কাটবে নাকি চুরি করা মালপত্র যে যে রাখিছে তাদের গলা কাটবে?
চোরেরও কাটবে, আর কেউ যদি সেই চুরির টাকাতে বাইকও কেনে তার গলাও কাটবে।
বলছি ভাই তুই এদের কথা শুনিস না তো, ওদিকে বাড়ি বাবা তোর ওষুধের অপেক্ষায় বসে আছে, যা যা বাড়ি যা। দেখি ভাই আমার একটু সাইড দাও, আমি বাড়ির দিকে যাবো।
না না বাচ্চা, তোমার বাড়ির দিকে যাওয়া হবে না।
কি বলছো তুমি এসব? বলছি মামি আপনি একটু চুপ থাকেন তো, ওকে একটু ওর কাজ করতে দিন।
বাবা বা ভাগ্নে, আজকে তুমি তোমার মামির উপর সন্দেহ করছো, তোমার এই মামির ভাইয়ের উপর সন্দেহ করছো? হ্যাঁ, এতদিন তোমার খাইয়ে পড়িয়ে বড় করেছি, আর শেষে না তুমি আমাদের উপর সন্দেহ করছো?
আরে বাবা তুমি ভাগ্নের এরকম কথা বলছো কেন? ওই ছেলেটা যা বলছে যা করছে ওর করতে দাও তো।
তাই বলে আমার উপর সন্দেহ করবে, আমার ভাইয়ের উপর সন্দেহ করবে? এই যে দিদিমা একটু এদিক তাকাবেন। কি হয়েছে? বলছে কি আপনাদের বাড়ি থেকে টাকাটা চুরি হয়েছে, দরজা ভেঙে? না। আলমারি ভেঙেছে? না। তাহলে টাকাটা কি হাওয়ায় উড়ে গেল? আর যে চুরি করেছে সে জাদু জানে, আপনাদের দরজা খোলেনি, আলমারি খোলেনি, ভিতর থেকে পট করে টাকাটা নিয়ে গেছে। তাহলে তুমি কি বলতে চাইছো? কথাটা হচ্ছে এই যে আপনার ভাই আপনার কাছে ডিমান্ড করেছিল বিয়ের পরে, দিদি তুই আমার যেদিন গাড়ি কিনে দিবি সেদিনই তোর বাড়ি যাবো, নাহলে তোর বাড়ি কোনোদিন যাবো না। এই যে তোমার বিয়ে হয়েছে, বিয়ের পরে থেকে একবার তোমার ভাই তোমাদের বাড়িতে এসেছে? না আসেনি। তাহলে আজকে কেন আসলো? আমার ভাই আমার উপর এতদিন রাগ করেছিল, জামাই ষষ্ঠীতে যাওয়ার পর রাগটা ভেঙেছে, তার জন্য ও আসছে। ও মানে বিয়ের পরে তো প্রথমবার জামাই ষষ্ঠী গেছো, এতদিন রাগ ভাঙেনি, এইবার রাগ ভাঙিছে, ঘরের তালা ভাঙেনি, আলমারি ভাঙেনি, টাকা এমনি উড়ে গেছে। মানে তুমি কি বলতে চাইছো? বলছি মামি সবাই তো বুঝতে পারতেছে, তুমি বুঝতে পারছো না? দেখ রে লালু, তোর কিন্তু অনেক আসপদ্দা বেড়েছে, বুঝতে পেরেছিস?
বলছি গিন্নি, হ্যাঁ কি বলছে?
শোনো তুমি ওদের কথায় কান দিও না, তোমার কি আমার পরে বিশ্বাস নেই? আমার ভাইয়ের পরে বিশ্বাস নেই? হ্যাঁ ওদের কথায় কান দিচ্ছ?
বলছি কি ভাই।
হ্যাঁ বলো।
সত্যি করে বলবা নাকি কেলানি খাবা?
কি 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 বলছো?
বলছি কি গাড়িটা ক টাকা নিচ্ছে সত্যি করে বলো।
আরে বাবা এটা আমার বন্ধুর গাড়ি বলছি না।
তাহলে এক কাজ করো, তুমি আমার সঙ্গে চলো শোরুমে চলো, তোমার এই গাড়ির পাঞ্চিং নাম্বার দিলে দেখা যাবে কার নামে গাড়ি আছে।
শোনো বন্ধুর গাড়ি, কিন্তু বন্ধু আমার নামে কিনেছে।
বাবা বাবা এসব ভাবি যাবি কথা বলতে তোমার কোনো রকম লাগে না?
দেখো শুধু শুধু আমার ভাইয়ের উপরে এসব বদনাম দেওয়া না কিন্তু বলে দিচ্ছি। ছি মামি ছি, এরকম কাজ করতে পারলে?
দেখ রে বাবা আমি কিচ্ছু করিনি, সব মিথ্যে কথা বলছে এই ছোট্ট ছেলেটা। কোথা থেকে আনিসিস? এর বাড়ি থেকে খেদা।
ও ঠিকই বলছে।
আমি কি বলতে চাইছো আমি টাকাটা চুরি করেছি? একবারের মতন বলছি ভাই, তুমি গাড়িটা কিনেছো নাকি তোমার বন্ধুর গাড়ি বলো?
কতবার বলছি না আমার বন্ধুর গাড়ি, খালি খালি মাথা খারাপ করছো কেন?
দাঁড়া হারামজাদা, তোর ভালোভাবে বলছি শুনতেছিস না তো? তোর একদিন কি আমার একদিন দেখ।
হুরি বাবা হুরি বাবা, দিদি বাঁচা রে দিদি বাঁচা, মারি পারলো ছোট ছেলেটা আবার মারি পারলো।
বল হারামজাদা বল, হ্যাঁ হ্যাঁ গাড়ি কিনেছিস কোথা থেকে বল?
আমার বন্ধুর গাড়ি, আমার বন্ধুর গাড়ি আমার ছেড়ে দাও।
পাদু ওরে ঢাক মতন কেলান দে, চুল ধরে ঝুলে পড়।
হুরি মারে হুরি বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম, হুরি মারে হুরি বাবা রে, হুরি মারে হুরি বাবা রে, ছেড়ে দে ছেড়ে দে।
বল সত্যি করে বল, সত্যি করে বলছি, আমার দিদি আমার টাকা দিতে, সে টাকা দিয়ে আমি গাড়ি কিনেছি। হেই পাগলা খাতা, হেই কি বলছিস তুই? আরামজাদা আমার সাথে ফাজলেমি, তোর নতুন গাড়ি দেখে আমি সন্দেহ করেছি, এসব তোর কাজ। শালা নিজেও মরলি আর আমারও মারলি, হারামজাদা।
ছি মামি ছি, তুমি এরকম করবা কোনোদিন ভাবতে পারিনি।
বউ, তুই শেষকালে আমার মান সম্মান ডুবাই দিলি ভাগ্নের সামনে।
আমারও সন্দেহ হয়েছিল, আমার নাম খালি খালি বলে। মারে ওরে বাবারে, ছেড়ে দাও ছেড়ে দাও, সবকিছু তোমার জন্য। তোমার কতদিন তো বলতেছি আমার ভাইয়ের একটা গাড়ি কিনে দাও, সে কথা তুমি শুনছো না।
আমার খাওয়া জোটে না, আমি কোথা থেকে কিনে দেবো?
ছি মামি ছি, তুমি যা করলে আমার মান সম্মান কিচ্ছু থাকলো না। টাকা চাইতে ভালোভাবে দিতাম, কিন্তু নিজের বাড়িতে নিজে চুরি করে আর অন্যের দোষ দিচ্ছ।
এখন ওই বৃষ্টির বউর ধারে এই তোমার মামির ক্ষমা চাইতেই হবে। আমি কারোর কাছে ক্ষমা টমা চাইতে পারবো না, সেটা বললে তো হবে না। হ্যাঁ হ্যাঁ, আমি ক্ষমা চাইবো না। তুমি চাবা তোমার গোষ্ঠী শুধু চাবে, দাঁড়াও। শালা তোমাদের জন্য আমাদের ক্ষমা চাইতে হবে, তা কোনোদিন না।
বলছি বউ চল ক্ষমা চেয়ে নিবি।
আমি ক্ষমা চাইবো না, তুমি ক্ষমা চাইবা তোমার গোষ্ঠী ধরে ক্ষমা চাইবে, দাঁড়াও। হ্যাঁ, আমার নাম পাদু পেতে দেবো যেখানে সেখানে। আমি ক্ষমা চাইবো না, সে তো তোমার চাইতেই হবে।
এই বাড়িতে থাকা যায় না।
কি বলছিস ভাগ্নে, তুই এখানে থাকবি না?
যেখানে ঘরের মানুষ এই ব্যবহার করে সেখানে কি করে থাকে? মন প্রাণ সব ভেঙে গেছে আমার, আমি আর এখানে থাকবো না।
ভাগ্নে তুই আমার ছেড়ে যাস নে।
যাই যাকগে, আমরা টাকা ফেরত দেবো না কিন্তু।
দরকার নেই ও টাকার, রেখে দাও তোমরা। এত বড় একটা অভিনয় করতে পারলে সব নষ্ট করে দিলে মামা মামি, সব নষ্ট করে দিলে।
দেখ ভাগ্নে, আমি কিচ্ছু জানি না, সত্যি বলছি।
থাক মামা, অনেক হয়েছে, চল বন্ধু চল।
চলো চলো বাবা বাড়ি চলো, চলো হাগুদা চলো।
ভাগ্নে ছেড়ে যাস নে ভাগ্নে, তুই ছাড়া কি আর আছে?
আছে না, তোমার বউর গোষ্ঠী ভরে লোক আছে। বলছি ফুটোদা, এখন ওই বৃষ্টির বাড়ি যায় সব সেটেলমেন্ট করে আসতে হবে, ও নিয়ে চাপ নিও না, আমি সব ঠিক করে দেবো, চলো। আমি ক্ষমা চাইবো না।
তার আর দরকারও নেই ক্ষমা চার, তোমার মুখও নেই যে তুমি ক্ষমা চাইবে।
ভাগ্নে আমার ছেড়ে যাস না।
যদি কোনোদিন মামা তোমার মামি বাড়ি থেকে খেদায় দেয়, যদি না থাকতে পারো কোথাও, সেদিন এসো, আমি ফেলে দেবো না তোমায়, বলে দিলাম। কিন্তু মামির জন্য আমার মনে আর কোনো জায়গা নেই।
একদম ঠিক বলিছে, মাজায় এক লাথি মারা দরকার ছিল। আমাকে মিনছে, আয় মার না তো দেখি কত বড় সাহস।
চলো বন্ধু চলো।
চলো। তো বন্ধুরা, কালকের প্রশ্ন সঠিক উত্তর দিয়েছে সুলতান স্টোরি বুক। টাকা চুরি করেছে হাগুর মামি, কিন্তু দোষ দিচ্ছে অন্য কাউকে। Thank you thank you, অনেক অনেক ধন্যবাদ সুলতান স্টোরি বুককে। খুব জিনিয়াস, দুদিন আগে উত্তরটা দিয়েছে আর সেদিনই এই উত্তরটাকে নিয়ে নেওয়া হয়েছে। তো আজকে বন্ধুদের কাছে রিকোয়েস্ট যে ওর মামিকে কি শাস্তি দেওয়া উচিত, যার কমেন্টটা ভালো হবে তার নামই ডিসপ্লেতে আসবে, তাড়াতাড়ি কমেন্ট করুন।